Good morning everyone. দেখো আজকে যেহেতু রবিবার, তার জন্য ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 9টা বেজে গেছে। আর আমি তাড়াতাড়ি করে আগে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে, কারণ আমার বাবাকে দোকানের খাবার করে দিতে হবে। আর অলমোস্ট সেখানে 9টা 10 বেজে গেছে। তাড়াতাড়ি ঠেলায় কী করবো বুঝতে না পারে কী আর করবো, আমাদের সবথেকে সহজ খাবার আলু সিদ্ধ ভাত, সেটাই বসিয়ে দিলাম। না যদিও ভাতটা আগের দিন রাত্রে ছিল, তো সেটা একটু গরম করে দেবো। আর এখানে দেখো একটু ডিম আর আলু টালু সব কেটে টেটে প্রেশারে সিটি মেরে দিচ্ছি। আর একদিকে আলুটা বসিয়ে আরেকদিকে তেলটা গরম হতে দিয়েছি, আরেকদিকে পেঁয়াজ টেয়াজ কেটে নিয়েছি। আর আমাদের বাড়িতে না শুকনো লঙ্কাটা সবাই প্রেফার করে, মানে সব কিছুতেই শুকনো লঙ্কাটা সব কিছুতেই চলে, শুধু মানে আমি শুকনো লঙ্কা ভাজাটা এখন অবধি খাইনি। যাই হোক, তার জন্য আমাদের সবসময় শুকনো লঙ্কাটা ভাজাটা থাকেই। তো সেই জন্য আর কি দুটো শুকনো লঙ্কা আগের ভাজা আর এটা ভাজা একসঙ্গে দিয়ে একবারে তুলে নিচ্ছি, আলু সিদ্ধর সাথে খেতে ভালো লাগবে। আবার আরেকজন কর্তামশাই ওঠার পর বলছে যে একটা বেগুন ভেজে দাও। তো দেখো একটা বেগুন ভাজতে দিয়ে এখানে দেখো আলু সিদ্ধটা মাখছি। আর দেখো পাশে হাতা রয়েছে, তারপর আলু সিদ্ধ মাখার যে যন্ত্রটা থাকে না, কি একটা মানে ইয়ে করে, সেটাও আছে, কিন্তু ও আমার হয় না, ও আমি হাত দিয়েই মাখি। আর এখানে দেখো মাইক্রোওভেনে ভাতটা একটু গরম করে নিচ্ছি। আর দুটো ডিম আছে, সে একটা হলো মেয়ের বাবার আর একটা মেয়ের জন্য। ওকে স্কুল থেকে বলেছে তুমি রোজ একটা করে ডিম খেও, কারণ তোমার তো চেহারাটা ভীষণ সুন্দর। তো সেজন্য এখন ঠিক করেছে ডিম খাবে, কিন্তু ডিমের আবার কুসুম খাবে না, উনি আবার কুসুমটাকে এগ বলে। এদিকে দেখো ওর বাবার একদম টিফিনটা সব কিছু রেডি করে দিচ্ছি। আর কালকে ওর বাবা নিয়ে এসেছিলো একটা তরমুজ, তো সেটা একটু কেটে রেখেছি। তো সেখান থেকে আমার মেয়ে উঠে খাচ্ছে খালি পেটে। দেখো এখনও ঘরের মশারি পর্যন্ত তোলা হয়নি, কিন্তু ওনার হাতে তরমুজ। এই যেই বলেছি মানে দেবো না, অমনি একদম রেগে তো ফায়ার হয়ে গেছে যে আমি খাবোই না কিছু, ডিমও খাবো না তরমুজও খাবো না। আর এখানে দেখো আমি বিছানা টিছানা গোছাচ্ছি, আর বিছানার বালিশটা আনার পর ওকে একটু টেনেছি, দেখো রাগের ঠেলা চলে গেছে যে আমি আসবো না। আর এখন তো মানে শীত তো পুরোপুরি চলে গেছে একদম, মানে হালকা একটা ভোরের দিকে ঠান্ডা লাগে বলে এই খদ্দরে যে চাদরগুলো আছে সেইগুলো না ভীষণ কাজ দেয়, অন্তত আমার তো ভীষণই কাজ দেয়। এগুলো খুব একটা পাতলাও না আর মোটাও না বলে বেশ ভোরের দিকে ভালো আরামদায়ক হয়। আর এখানে দেখো আজকে সকালে টিফিনে কি খাবো সেরকম কোনো কিছু নেই। আর ওখানে অনেকগুলো আলু সিদ্ধর মধ্যে সবগুলো ওর বাবাকে দিয়ে দিয়েছি, আমি যে ওইটুকু রেখে আর কী করবো। তো এখানে এর জন্য দেখো একটু ওটস আর একটু দুধ দিয়ে একটু খাচ্ছি। আর এখানে কটা বাদাম ছিল সেগুলো মেয়ে খায়নি বলে ওগুলো আমি আবার খেয়ে নিলাম।
আচ্ছা দেখো এখানে খেতে খেতে হাঁপিয়ে গেছি, না খেতে খেতে ঠিক বলবো না, কাজটা ছেড়ে এসেছি, এসে বসে খেতে খেতে সত্যি হাঁপিয়ে গেছি। আর আজকে মেয়েকে দেওয়া হচ্ছে চিকেন স্যুপ। স্যুপ চিকেন বলতে মানে ওকে বলেছি বাবা তুমি কি খাবে, তুমি কি স্যুপ খাবে? তখন বলছে না আমি চিকেন কষা খাবো। তো ঠিক আছে, তো কী করে দেবো, একটু দেখছি গাজর ছিল, পেঁপে ছিল, আলু ছিল। তো এখন মানে ও অনেক মানে কষা কষা চিকেন খেয়েছে, আর যেটা আমি একদম পছন্দ করি না। দেখো আমার মনে হয় যে বাচ্চাদের কষা জিনিস বা একটু রিচ টাইপের জিনিস খাওয়ার বয়স অনেক আছে, তো সেখানে যখন অ্যাকচুয়ালি কষা খাওয়ার যা জিনিস তখন যদি পেটের প্রবলেম হয়ে যায় তখন ওকে এই স্যুপ টুপই খেতে হবে। তার দিয়ে বাবা ছোটো থাকতেই খাক এখন। এখানে দেখো এই সব কিছু দেওয়ার পর নুনটা দিতেই ভুলে গেছে বলে আগে নুনটা একটু দিয়ে নিলাম। আর এখানে দেখো এক চামচ হলো একটুখানি হলুদও দিয়ে নিচ্ছি, আর লাস্টে না রসুন কুচিটা দিয়েছি যাতে একটু হালকা স্মেলটা আসে। আর হলুদটা দেওয়ার কারণটা হলো যাতে মনে না হয় যে এটা স্যুপ, কিন্তু যাতে চিকেন কষাটাই লাগে। কারণ ও জানে যে মানে তেল ওকে না দিলেও কোনো প্রবলেম নেই, কিন্তু হলুদ দিলে তাহলে বুঝবে যে। আর ও না এখন অবধি ঝাল খেতে পারে না, আর মানে চিপসের ঝালটা ঠিক আছে, দারুণভাবে উপভোগ করবে, খাবে, একটু জল নেবে, সব কিছু করবে, কিন্তু ও কিন্তু এমনি যে ঝাল বলো সেটা কিছুতেই খাবে না। তো সেজন্য ওকে একটু গোলমরিচ দিয়ে দিই যাতে ওর সুবিধা হয়। আর কোন ঝালগুলো খেতে পারে বলো তো, ধরো আমাদের ধরো একটা লাউ চিংড়ি হলো, তার মধ্যে যে চিংড়ি মাছটা থাকবে সেটাকে যদি দিই, হ্যাঁ সেটা খুব ভালোভাবে খাবে। বা ইলিশ মাছের ডিম হলো বা কোনো মাছের ডিম হলো, তো সেই মাছের ডিমের থেকে যদি আমাদের পাত থেকে দিই তো সেটা খেতে পারে। তো নিজের ভাতের ঝাল না না না। আর এখানে দেখো দেখো প্রেশারে দিয়ে দিয়েছি, আর জাস্ট 10 মিনিটে আমাদের রান্নাটা হয়ে গেছে। শুধু একটু দেখো কী সুন্দর হয়েছে দেখতে। আর এদিকে দেখো সবথেকে বড় কথা, আগেকার দিনে আমরা যখন মানে একা ছিলাম তখন কি হতো, আমরা পাশের বাড়ি যেতাম, এখানে যেতাম, ওখানে যেতাম। কিন্তু এখনকার দিনের বাচ্চারেতে মানে যাদের ধরো ফ্ল্যাট কালচার, সেটা ব্যাপারটা কী বলতো, তারা ওই বাড়ি আর টিভি আর ফোন আর টিউশন ছাড়া কিছুই বোঝে না। এখানে আমি রান্না করছিলাম বাইরে, আর ঘরে এসে দেখছি ও টিভি দেখছে, আর এখানে একটা শোলা ফোলা নিয়ে খেলছে। মানে আমার দেখে সত্যিই খারাপ লাগলো যে আগে আমরা কীভাবে দৌড়ে ছোটাছুটি করতাম। যাই হোক ওকে একটু বুঝিয়ে সুঝিয়ে আমি স্নান টান করে আসলাম, আর এখন একটু জাস্ট স্কিন কেয়ার করে নিচ্ছি। তো দেখো এখানে একটু, আমি জানি স্কিন কেয়ার করে কোনো লাভ হয় না, কিন্তু আমি না এটা মানে সত্যি একটা সেলফ স্যাটিসফ্যাকশানের জন্য আমি এটা করি। আমার নইলে একটা কেমন একটা হয়, মানে একটু শেষ হওয়ার আগে আমি ওর বাবাকে খালি তাড়া দিতে থাকি, আমার এটা লাগবে, একটু এটা একটু করে দাও বা এটা একটু এনে দাও। তো যাই হোক সমস্ত এখন সে সব কিছু করার পর এখন খাওয়া দাওয়া করিয়ে এখন আমি নিচে শোবো। তো তার আগে ওর বাবা নিয়ে এসেছিলো গ্রেপস, তো সেটাই মেয়ে এখন বায়না ধরেছে যে আমাকে লাভ লাভ বলে কেটে দাও, তো সেটাই ওকে একটু লাভ করে কেটে দিচ্ছি যাতে ওটা বেশ কনসেন্ট্রেটটা বাড়ে।
আর এখানে দেখো পেছনের বাবার অবস্থা দেখে আমি জাস্ট ভয় পেয়ে গেছি যে হট করে যে কীভাবে যে এরকম একটা জিনিস ছোড়ে, সত্যি আমি বুঝতে পারিনি, আমি রীতিমতো একদম চমকে উঠেছি। তবে আমার মেয়ের মধ্যে একটা সুমতি হয়েছে, জানি না সুমতিটা কদিন থাকবে। তো উনি ওখানে বলছে যে মা আমাকে রোজ সকালে এবার থেকে একটা ডিম দেবে, একটা কলা দেবে, আর আমি অরেঞ্জ খাবো। আচ্ছা অরেঞ্জ যখন শেষ হবে তখনই উনি অরেঞ্জ খাওয়ার বায়না ধরেছে। যাই হোক যতক্ষণ থাকবে ততক্ষণ। আর এদিকে উনি এসে আমাকে এই পেয়ারাটা ছুঁড়ে মেরেছে। তো যাই হোক এখন এই পেয়ারা গ্রেপস মেয়ে খাক। সো তোমাদের সঙ্গে আবার কালকে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।